অনেক যুবক আছে বাপ মাকে বাবা একশো টাকা দিতে পারে না। অনেক যুবকদেরকে দেখা যায় বাবা ঈদের দিনে বেরাদার ইসলাম একটা পোশাক কিনে দিতে পারে না। না বাবা দিনা, আপনার বিবির জন্য যদি একটা পোশাক কিনে নেন বাবা, আপনার মার জন্য কিনেন, আপনার বিবির জন্য যদি একটা ফল কিনেন, মায়ের জন্য একটা ফল কিনেন, আল্লাহ খুশি হয়ে ওই বাড়িতে আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমত দান করে দেবে। আমরা তো বাপ মাকে মোহাব্বত করি না। চলুন, আমার নবী মুস্তাফা কি করেছেন, একদিন সাহাবীদেরকে নিয়ে কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। আমার তো ইয়ে আমার নবী মুস্তাফা গাইবের সংবাদদাতা নবী, এটা জোরে বলবেন না, গাইবের সংবাদদাতা নবী। তিনি রাস্তা দিয়ে কবরস্থান দিয়ে যাচ্ছেন, একটা কবরে দাও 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 করে আগুন জ্বলছে। বাবা কে দেখছেন? কে দেখছে? আমাদের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওয়াজটা মন দিয়ে শুনুন, জীবন বদলে যাবে। আমরা জীবন একবারে বদলে যাবে যদি মন দিয়ে শুনেন। আর যদি মন দিয়ে যদি না শুনেন তাহলে বাবা যে ওই বেকার শোনাই হবে, দেহ পড়ে থাকবে, কিন্তু কিছু কাজ হবে না। বুঝে গেছেন? তাই কয় বলতে আছে, মন যদি দিতে হয় কাকে দেব? এইটা জোরে বলেন না, আল্লাহকে দেওয়া হয় মন? নবীকে। আল্লাহকে ভয় করতে হবে, জোরে বলেন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে কর হচ্ছে না সুবহানাল্লাহ হচ্ছে না? এই বাবাজি আমার নবী মুস্তাফা বলতেছি, কোন উম্মত যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পড়ে নাই, আমার নবী মুস্তাফা বলেছে বাবাজি তার জন্য হাসরের মাঠে একটা ফলের গাছ লাগানো হয়। তাহলে সুবহানাল্লাহ আসতে বলবেন না জোরে বলবেন? আমার নবীজি আরো বলেছেন, কোন উম্মত যদি জান্নাতি বাগানে সুবহানাল্লাহ বলতে বলতে যদি মারা যায়, তাকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। আরো জোরে সুবহানাল্লাহ বলতে হবে। আমার নবীজি তিন নাম্বার হাদিস বলতেছে, কোন উম্মত যদি অন্তর থেকে যদি সুবহানাল্লাহ পড়ে নাই, আমার নবীজি বলেছে তার যদি হার্টের অসুখ থাকে, সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে বাবাজি তার হার্টের অসুখও ভালো হয়ে যায়। তাহলে সুবহানাল্লাহ জোর হবে তো? জি চলুন। তাই কয় বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে মন দিব? জোরে বলেন, একটু জোরে বলেন না, আমি শুনতে পাচ্ছি না, আরো জোরে। নবীকে মন দেব, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে মিলাদ করিও, মন যদি দিতে হয় কাকে মন দেব? যতবার বলবে যে নবীকে মন দিব, আল্লাহ বলবে এদেরকে কবুল করে নাও। যারা বলবেন নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরকান সুবহানাল্লাহ। আমার নবীজি বাবা ওই কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, একজন ব্যক্তির কবরে বাবা দাও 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 করে আগুন জ্বালতেছে। আমার নবীজি সাহাবীদেরকে বলতে, জগ আমার সাহাবীরাও আমার সাথে একটু হাত তোলো, এই কবরের আযাব যেন আল্লাহ বন্ধ করে দেয়। আমার নবী মুস্তাফা বাবা যে দুখানা হাত তুলেছে সাহাবীদেরকে নিয়ে, ও গো আল্লাহ, যে ব্যক্তির কবরে আযাব হতেছে দাও, তার কবরে আযাবটা বন্ধ করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব গো, আজকে আপনার হাতের দোয়া কবুল হবে না। আমার নবীজি বলতেছে, বলে আল্লাহ কেন কবুল হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, তবে আপনি শুনে নেন তাড়াতাড়ি। ও গো আমার হাবিব, যেই ব্যক্তি কবরে শুয়ে আছে, কবরে শুয়ে আছে, ও গো আল্লাহ, আল্লাহ আমার আল্লাহ বলছে, নবী গো, যে ব্যক্তি কবরে শুয়ে আছে, ওই ছেলেটা তার মাকে দুঃখ দিয়েছে, ওই ছেলেটা তার মাকে এক মুঠো ভাত দিত না, ওই ছেলেটা তার মাকে গালিগালাজ করেছে, যতক্ষণ পর্যন্ত ওই ছেলেটার মা ক্ষমা না করবে তার কবরের আযাবখানা বন্ধ হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি আল্লাহ বলছেন, ওই ছেলেটার মা যতক্ষণ ক্ষমা না করবে, হাবিব গো আজকে আপনার হাতে দোয়া কবুল হবে না। বাবাজি মুসলমান, আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা তবে শুনে নাও শুনে নাও, যে ছেলেটা কবরে শুয়ে আছে তার কি মা বেঁচে আছে নাকি বাপ মা বেঁচে আছে নাকি? বাবাজি সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার কাছে একটাই আবেদন করতে চাই গো নবী, যে ছেলেটা কবরে চলে গেছে গো নবী, ওই ছেলেটার বৃদ্ধা মা যেন বেঁচে আছে। আমার নবীজি বলতেছে, সাহাবীরাও ওই বুড়িমার কাছে নিয়ে চলুন, লাও আমাকে নিয়ে চলুন। আমার নবী মুস্তাফাকে ওই বুড়িমার কাছে বাবা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বুড়িমা নবীকে দেখার পরে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব, আপনি তো আমার বাড়িতে এসেছেন, আমি তো গরিব মহিলা, কিসের জন্য এসেছেন বলুন না বলুন। আমার নবীজি বলতেছি, বলো গো বুড়িমা, আপনার একটা সন্তান দুনিয়াতে বেঁচে ছিল, কিন্তু বুড়িমা গো তোমার ওই সন্তান অন্ধকার কবরে চলে গেছে। ওগো বুড়িমা, আপনার সন্তানের কবরে এক নয় দেড় বছর ধরে কবরে আযাব হচ্ছে। কত বছর? দেড় বছর ধরে তোমার সন্তানের কবরে আযাব হচ্ছে। কে? আমার নবীজি ওই বুড়িমাকে বলতেছে। বুড়িমা চোখের পানি ফেলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই বেটা না থাকলে পরে আমি শান্তিতে আছি। কে বলছে? বুড়িমা নবীকে বলতেছে দুঃখ করে, বলো গো নবীজি, ওই সন্তান যদি দুনিয়াতে না থাকে তো আমারে ভালো। আমার নবীজি বলছে, গো বুড়িমা, সন্তানের জন্য বদদুয়া করতে হয় না। কোন মা যদি সন্তানের জন্য বদদুয়া করে দেয়, ওর নামাজ রোজা হজ যাকাত সব কিছুই বেকার। বাবা যতই নামাজ রোজা করো না কাজে লাগবে না। বেরাদার ইসলাম, আমার নবীজি কেঁদে কেঁদে বলছে, গো বুড়িমা, আপনার সন্তানের প্রতি এত রাগ কেন? বুড়িমা বলছে, গো নবীজি, আবার সন্তানকে আমার গর্ভেতে দশ মাস দশ দিন আমি রেখেছিলাম, আবার সন্তানকে নিয়ে যখন রাত্রে বেলায় ঘুম পাড়তাম, আবার বেটা আমাকে লাত্তি মারতো পায়ের পেটে, কিন্তু আমি মা জননী, আমি কষ্ট সহ্য করে নিয়েছি। ওগো নবীজি, মাঘ মাসের ঠান্ডার দিনে আমার বেটাকে দুনিয়াতে যখন জন্ম দিলাম, আমার বেটাকে নিয়ে যখন আমি পাশে ঘুমাতাম, ওগো নবীজি, আমার সন্তান ডান দিকে পেশাব করে দিত। ওগো নবীজি, আমার বেটাকে ডান দিক থেকে তুলে বাম দিকে শোয়াতাম, বাম দিকে যখন পেশাব করে দিত গো নবী, আমার বেটাকে আমার জায়গাতে শুয়ে দিতাম। আমার বেটা যখন আমার জায়গাতে পেশাব করে দিত, ওগো নবীজি, নবীজি, আমি মা জননী আমার ওই সন্তানকে জায়গা দিয়েছি বুকের উপরে। ওগো নবীজি, ওগো নবীজি, আপনার কাছে একটাই আবেদন করতে চাই গো নবী, ওই সন্তানকে আমি কষ্ট করি এত লালন পালন করলাম, ওই সন্তান বড় হয়ে যাওয়ার পরে বিবাহ করলো, ওই কাল্লাগ্নির পাল্লাতে পড়ে আমাকে এক মুঠো ভাতও দেয় না। এই ছেলে আমাকে বড় হয়ে গালিগালাজ করেছিল, তার জন্য আমার বেটার জন্য আমি বদদোয়া করেছি। বাবাজি আবার নবীজি চোখের পানি ফেলে বলতেছ গো বুড়িমা, এ বুড়িমা, সন্তানের জন্য বদদোয়া করো না, করো না, করো না। এ বুড়িমা বলতেছে, বলো গো নবীজি, নবীজি, এ সন্তান যেন কোনো ঘরে না হয়। এ যুবকেরাও, এ সোনামানিকেরাও, যেই মা তোমাকে দুনিয়ার মুখ দেখেছি, আচ্ছা বলো না, ওই মাকে মহব্বত করতে হবে কি হবে না? জোরে বলেন না। মা বাবাকে মহব্বত করতে হবে। বেরাদার ইসলাম মাজাজ সামানিকরা বুড়িমাকে ডেকে দিয়ে বলছে, বলো গো নবীজি, নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব, আমার বেটাকে আমি কত কষ্ট করে দুনিয়াতে বড় করলাম, এই সন্তান আমাকে ঠিকভাবে খেতে দেয় না, আমাকে লাথি পর্যন্ত মেরেছে। ওগো নবীজি, ওই সন্তানের আমি মুখ দেখতে চাই না। আমার নবীজি বলছে, বলো বুড়িমা, বুড়িমা, চলুন না আপনার সন্তানের কবরের কাছে। জোরে বলেন, কার কাছে? কার সন্তানের কবরের কাছে চলেন। আমার নবীজি ওই বুড়িমাকে বাবা সঙ্গে করে নিয়ে যখন বাবা চলতে লাগলো রে বাবা, চলতে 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 আমার নবীজি বলছে, বুড়িমা, আপনার সন্তানের কবরের পাশে দাঁড়ান না, দাঁড়ান না। যখন বাবাজি আব্বাজি মুসলমান ভাইরাও দাঁড়িয়ে গেছে, আমার নবীজি দোকানে হাত তুলে দোয়া করতেছে, বলে আল্লাহ গো, এই বুড়িমা তার সন্তানের কবরের পাশে দাঁড়িয়ে আছে, আল্লাহ ওগো আল্লাহ, ওই বুড়িমাকে তার সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দান করে দাও। এ বাবাজি, আমার নবী মুস্তাফা সাহেব কোরআন নূর মুজাসসাম নবী কমলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বাবাজি বুড়ি মার জন্য দোয়া করে দিলেন, আমার নবীজি বলছে, এ বুড়ি মা, তোমার সন্তানের কবরের দিকে তাকাও, তাকাও, ঠিক তুমি দেখতে পাবাও। বুড়ি মা যখন তার সন্তানের কবরের দিকে তাকিয়েছে বাবাজি, ওই সন্তানটা বাবাজি কবরে দাও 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 করে এখন জ্বলতে আছে, আর মা মা করে চিৎকার করে, মা গো মা, আপনার সঙ্গে অন্যায় করে আমি ভুল করেছি, ও মা জননী আমাকে ক্ষমা করে দাও। আর ছেলেটা বাবা কবরে দাও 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 করে বাবা আগুন জ্বলতেছে। বুড়িমা চোখের পানি ফেলাইয়া বলছো, গো নবীজি, আমার সন্তানকে যখন আমি দুনিয়াতে জন্ম দিয়েছিলাম, দুনিয়াতে জন্ম দিয়েছিলাম, ও গো নবীজি, আমার বেটাকে জন্ম দিতে গিয়ে যতটা আমি সেই দিন কষ্ট পেয়েছি গো নবী, সেই দিনের থেকে আজকে চার গুণ কষ্ট বেশি পাচ্ছি। এ বাবা যে মুসলমান ভাইরাও, বুড়িমা বলতেছি, বলো গো নবীজি, নবীজি আপনার কাছে একটা আবেদন করতে চাই, ওগো নবীজি আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম। যেমনই বাবা মাফ করে দিয়েছি মা জননী, অমনি সন্তানের কবরে বাবাজি আজাবখানা বন্ধ হয়ে গেছে, আজাবটা বন্ধ হয়ে গেছে। তাই বাবাজি মুসলমান, এ সোনা মানিকের বাপ মাকে কেউ দুঃখ কষ্ট দেবেন না। যারা বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছেন রে বাবা, বাবারে মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। এ যুবকেরা মা বাবাকে কত দুঃখ কষ্ট দিবেন না। মা যদি বলে বেটা অমুক জায়গা যাও তো কারেন্টের মতো শুনতে হবে, কি গো শুনবেন না বাবা? তাহলে একটু হাত তুলে বলেন না যে না, মাকে কারা কারা আবার ভালোবাসেন আছেন? আচ্ছা, মায়ের জন্য একটা ভাই কুড়ি হাজার টাকা দিতে পারবেন? ও আমার আল্লাহ বাড়িয়ে দেয়। এই সোনা মানিকের ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, তাই বাবা যে আপনাদেরকে বলতে চাই বাবারাও, এই সোনা মানিকের মুসা নবীকে বলতে বলে, কসাই আমি তোমার বাড়ির মেহমান এসেছি, কিন্তু কসাই বাবা জানে না এটাই মুসা নবী। কসাই ভেবেছে আমার বাড়ির মেহমান এসেছে। এই কসাই বাবা কি করেছে বাবা, কিছুটা গোস্তের কলিজা বাবা নিয়েছে, বাবা মুসা নবীকে নিয়ে টুক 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 করে বাড়ির দিকে রওনা দিয়েছে। বাড়িতে যখন পৌঁছালো, কসাই বলতেছে, বলো গো মুসা, কসাই বলতেছে, বলো গো হুজুর, আপনি তো আমার বাড়িতে মেহমান এসেছেন, আপনি আমার বাড়িতে বসে থাকুন, আমার বাড়িতে আরাম করুন, আমার মা জননীর সেবা করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা জননীর সেবা করব, মা জননীর সেবা করব। বেরাদ ইসলাম মাদ্রাসা মানে কেরাম যখন বাবা এ কথা বলা বলার পরে বেরাদ ইসলাম মাদ্রাসা গ্রাম ওই কসাই মায়ের কাছে যায়। মায়ের কাছে যখন বাবা যা হলো, বেরাদের শুনলাম মা জননী বিছানাতে পেশাব করেছে, মা জননী বিছানাতে পায়খানা করে দিয়েছে। কসাই গিয়ে তার মায়ের বিছানা পরিষ্কার করে। বাবাজি, এরই নাম হলো মার প্রতি বেটার ভালোবাসা। যারা বলবেন না বাবাজি, এই কসাই তার মায়ের বিছানা পরিষ্কার করছে। এখনকার যুবকেরা করবে কি গো? মা যদি বিছানা পায়খানা করে তো কেউ কোন ছেলে পরিষ্কার করবে? এই কথা বলেন না, করবে কি? করবে না। বাবাতে মুসলমান সোনা মানিকেরা, এই কসাই মায়ের বিছানা পরিষ্কার করতেছে। এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। মা জননী কি বাবা গোসল করাইয়া দিলেন, নতুন বিছানা একটা তৈয়ার করে দিলেন। নতুন বিছানা যখন বাবাজি তৈয়ার করে দেওয়া হলো, তৈয়ার করে দেওয়ার পরে বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকেরাও, এই সোনা মানিকেরাও, ও মা কালা শুনে যান মা রাতের বেলা গো মা জননীরাও, আপনারা হলো খাতুনে জান্নাতের মতো নারী। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দিরাও, জান্নাতি যদি হতে চাও মা ফাতেমার মতো হও, জান্নাতি যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, জান্নাতি যদি হতে হয় ও মা কালা হযরতে আসিয়ার মতো হন, জান্নাতি যদি হতে হয় হযরতে মা আমিনার মতো হন। মরার পরে জান্নাতি জান্নাতি হওয়া যাবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। বাবা যে কসাই মায়ের বিছানা পরিষ্কার করলো, মাকে বাবা গোসল করে দিল। এই কসাই মায়ের জন্য বাবা কলিজা নিয়ে গেছিল। কসাই বাবা যে নিজের হাতে কলিজা রান্না করতেছে নিজের মা জননীকে খাবার জন্যে। কার জন্যে? নিজের মায়ের জন্য। বাবাজি মুসলমান, এ সোনা মানিকের, ওগো আমার মা কালো, যখন বাবাজি আপনার কষাই গোস্ত কলিজাগুলো রান্না করেছে, বিবিতে বলছে স্বামী গো আমাকে দোকান কলিজা দাও। স্বামীতে বলে হবে না। বেটিতে বলছে আব্বা গো আমাকে দোকান কলিজা রান্না দাও, বলে হবে না হবে না। বেটাতে বলতেছে বলে আব্বা গো আমাকে দোকান কলিজা রান্না করে দাও। এ বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকেরাও যেমন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার বাবা যে বলতেছে বিবি বিটি বেটা তোমরা শোনো, শুধু এই কলিজা গুলো রান্না করতেছি আমার মা জননী জন্যে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মা যদি খেয়ে থাকে, আমার মা যদি খাওয়া দাওয়া হয়, যদি বাঁচে তবেই তোমরা পাবে।
আর আমরা হলে কি করতাম, বাড়িতে মাছ গোসলে আসলে পর আগে নিজের পেট ভরাবো, তাই না? নিজের পেট ভরবে, তারপর লাস্টে বেলা মা বাপকে দেবো। না বাবা, বাড়িতে যদি বরকত বানাতে চান তো সর্বপ্রথমে যদি কোনো বাড়িতে খাবার ভালো মন্দ করেন, আগে মা জননীকে খাওয়ান, দেখবেন ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলেন। মা যখন সেবা হয়ে গেল, মুসা নবী ঘর থেকে বাবা দৃশ্য বলে দেখতেছে বেরাদর, কি দৃশ্য দেখেছে বাবা? দেখতেছে কসাই মায়ের সেবা করতেছে। মা জননীর সেবা যখন হয়ে গেল, কসাই এক পা দু পা করে বাবা মুসা নবীর কাছে এসেছেন। আসার পরে বলতেছে, বলো গো তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, এ কসাই কি ব্যাপার এত লেট কেন? কসাই বলছে, হুজুর গো, আমার মার সেবা করতেছিলাম, আমার মাকে দেখভাল করতেছিলাম। মুসা নবী বলতেছে, বলে এ কসাই, তোমার মা যে তুমি দেখভাল করতেছিল, এ কসাই তোমার মা তোমার জন্য কি দোয়া করে বলো না? কসাই বলছে, বলো হুজুর, আমার মা জননী আমার জন্য সব সময় দুটা দোয়া করে। এক নম্বর দোয়া হলো, বলে আল্লাহ গো, আমার বেটাকে বড় লোক বানায়া দিও। জোর করুন। কে? মা জননী দুটা দোয়া করতো। তাই কসাই নবী মুসা নবীকে বলতেছে, হুজুর গো, আমার মা জননী আমার জন্য দুটা দোয়া করতো। এক নম্বর দোয়া করতো, বলে আল্লাহ আমার বেটা কসাইকে বড় লোক বানায়া দিও। মুসা নবী বলছে, বাবাজি, কসাই বলছে, বলে হুজুর গো, আমার মা দোয়াতে আমাদের এলাকার ভিতরে আমি এক নম্বরে বড় লোক। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসা নবী বলছে, কসাই তোমার মা জননী দ্বিতীয় দোয়াটা কি করতে বলো না? কসাই বাবা চোখের পানি ফেলে কান্না করতে লেগেছে। বলো হুজুর গো, আমার মা জননী দ্বিতীয় নম্বর যেটা দোয়া করে এটা মনে হয় কবুল হবে না, এটা মনে হয় মনের আশা মনেই থেকে যাবে। মুসা নবী বলছে, বলে কসাই তুমি একবার বলো না, বলো না, বলো না, বলো না, তোমার মনের আশা তো পূর্ণ হয়ে যেতে পারে। জোর কোন পূর্ণ হয়ে যেতে পারে। কিন্তু কসাই জানে না যে এটাই মুসা নবী। কসাই ভেবেছেন যে আমার বাড়ির একজন মেহমান, কিন্তু কসাই জানে না যে এটা মুসা নবী। বেরাদার ইসলাম মহাদেশ সামানিকরাও এ সোনা মানিকেরাও, মুসা নবী বলতেছে, বলো গো কসাই, বলো না তোমার মা জননী দ্বিতীয় নম্বরে কি দোয়া করতে বলো না? কসাই বলছে, হুজুর গো, আমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া করতে বলে, আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আমার বেটা কসাইকে মুসা নবীর সাথে জান্নাতি বানায়া নিও।
মা দোয়া করতেন, এটা হুজুর এই দোয়া মনে হয় কবুল হবে না। মুসা নবী বলতেছে, বলে কসাই তোমার দোয়া কবুল হয়ে গেছে। কসাই বলতেছে, হুজুর আমি তো বুঝতে পারলাম না। বাবা যে মুসা নবী বলছে, কসাই তুমি কি মুসা নবীকে দেখো নাই? কসাই বলছে, হুজুর গো আমি তো কপালে চোখে কোনোদিন দেখি না মুসা নবীকে। মুসা নবী চোখের পানি ফেলায় বলতেছে, বলো গো কসাই আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে আছি, আমি মুসা কালিমুল্লাহ, আমি হলাম মুসা কালিমুল্লাহ। বলে তাই নাকি? বলো বলো হুজুর গো বেয়াদবি হয়ে গেছে, ক্ষমা করে দিন, আপনাকে আমি চিনতে পারি না। এ কসাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি বানিয়ে নিয়েছে, তোমাকে আমার বন্ধুত্ব বানিয়ে দিয়েছে। কেননা শুধু একটা রাস্তাতে তোমার মা জননী দোয়া করেছে, মার দোয়া রসিলাতে তুমি আমার সাথে জান্নাতি হয়ে গেছো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলতে চাই রে ভাই, মা বাবাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না, মা বাবাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না। মা বাবাকে যদি দুঃখ কষ্ট দেন বাবার সব কিছুই বেকার। ও ভাই, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে, যার ভিতরে মার মহাব্বত ভরা থাকবে ওই ছেলেও হবে জান্নাতি জান্নাতি। বাবা যে সোনা মানিক, তাহলে আসুন না আমরা মা বাবাকে মোহাব্বত করব, ভালোবাসবো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। জামানা দিওয়ানা, জোরে জোরে বলো না, জোরে হবে না কি গো? সুবহানাল্লাহ বলেন। ইয়ারা বাবা যে কিছু বুঝেই না, সুবহানাল্লাহ বললে বাকি না বললে বাকি। ও বলছে যে আমাদের আদায় হয়ে গেছে, তো বলবো ওয়াজ শেষ করে দাও নাকি? শেষ করবো বাবাজি। আসে আসে বাবাজি আপনাদের স্টেজে উঠে গেছি, কিছু করার নাই বাবা, লেট হয়ে গেছিল। হ্যাঁ, আর রাস্তায় এত জ্যাম, সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা, জি সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা আসতে বাবাজি কমসে কম দশ ঘন্টায় লেগে গেল। আর আপনাদের এলাকার রাস্তা সরু রাস্তা বাবাজি, একটা গাড়ি ঢুকছে তো আরেকটা গাড়ি ঢুকলে পরে পাশ আবার কোনো রাস্তাই নাই।
তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম সোনামানিকেরা, আমি যা আমি দু বছর আগে এসেছিলাম, ডাইরেক্ট ট্রেনে এসেছিলাম, কিন্তু বাবা আমাকে আবার জালসা শেষ করে আমাকে আবার অন্য জায়গায় জালসা যেতে হবে। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির যেন আশিক বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন। তাই কবি বলতেছে জামানা দিবানা জোরে জোরে বলো না, সুবহানাল্লাহ হবে না? এই যে যুবকেরা পেছনে বসে আছে একটু আগে এসে তো চলে এসো। জামানা দিবানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। শিশু নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, জোরে বলুন। কারেন্টের সাওয়ারি বোরা কই তারি গাড়ি, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর কান সুবহানাল্লাহ। এ শোনা মানে কেরো ওগো আমার আব্বা যে মুসলমান বাইরো, তাইলে আমরা মা বাবাকে কে কে মোহাব্বত করবো একটু হাত তোলেন। মা বাবাকে ভালোবাসবো। বাবা বাবাজি, আমি শেষবারের বেলাতে বলতে চাই যে জালসার কমিটি যারা আছে, যারা জালসার কমিটি আছে তাদেরকে বলো ভাই একটু আমার সামনে দেখা করেন, আমি একটু দেখতে চাই। যেরকম আমি দু বছর আগে এসেই আমি সমস্ত কমিটি ভাইকে দেখেছিলাম না, দেখে নি? আচ্ছা আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক বানিয়ে নেয়, নবীজির গোলাম বানিয়ে নেয়। বাবাজি মুসলমান, তাই আপনাদেরকে বলতে চাই যে নবীজির গোলাম যদি হতে চান তো আগে মা বাবাকে চিনুন। জোরে বলে। বলতেছে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মনে দুঃখ পেলে সবই বেকার হয়।
মায়ের মনে কষ্ট দিলে আর যারা নবীর প্রেমে, যারা নবীর আশিক হবে, যাবে তারা মদিনাতে। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আচ্ছা বলুন তো, মুখ একবারে দিল থেকে বলুন তো, মাকে কারা কারা কষ্ট দিয়েছেন? আচ্ছা, মাকে কারা কারা কষ্ট দিয়েছেন? দিয়েছেন কষ্ট? এই কেউ দিয়েছেন কষ্ট? খবরদার, মাকে দুঃখ কষ্ট দিবেন না। যদি বউয়ের জন্য একটা শাড়ি কিনেন, একটা মায়ের জন্য একটা শাড়ি কিনেন। বাবাকে বাবার জায়গাতে রাখুন, মাকে মার জায়গাতে রাখুন।